গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের ঘরে মেয়ে বিথীকা আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। ভিডিওটা হচ্ছে পয়লা বৈশাখের। অনেকটা দেরি হয়ে গেল বন্ধুরা, কিছু মনে করো না। ভেবেছিলাম ভিডিওটা দেবো না, কিন্তু বছরের প্রথমটা এত সুন্দরভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার না করলে হয়তো আমার ভুলই হবে। কেন দিচ্ছি না ভিডিও তোমরা তো সবাই জানো, ভিউজ একদম নেই, আর আমি প্রায় ইউটিউবের থেকে অনেকটাই দূরে চলে গেছি, আর ভালো লাগে না ভিডিও বানাতে। কিন্তু ভাবলাম এত সুন্দর একটা ভিডিও শেয়ার না করাটা কি আমার ঠিক হবে? শেয়ার করাটাই ভালো। আর মাঝে মাঝে ছুটে আসি, চ্যানেলটাকে ভালোবাসি তো তাই জন্য। তা দেখতে থাকো আজকের পহেলা বৈশাখের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আজ চলে এসেছি আমরা রাম ঠাকুরের আশ্রমে। অনেক দিনের ইচ্ছা ছিল রাম ঠাকুরের আশ্রমে প্রসাদ খাবো, তা কিছুতেই আর হয়ে উঠছে না। কাজ এত কাজ এত কাজ, কিংশুকবাবু তো ছুটিই পারছে না, তো ওরই বেশি ইচ্ছা ছিল, তাই জন্য হয়তো প্রভু টেনেছিল। আগের দিন আমি এসেছিলাম কুপন কাটবো বলে, যদি আগের থেকে কেটে রাখি তাহলে হয়তো সকাল সকাল প্রসাদ পেয়ে যাব। আর নাকি ওখানে আগের দিন টিকিট দেওয়া হয় না, যেদিনকার প্রসাদ সেই দিনই সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত, মানে সাড়ে দশটা পর্যন্ত কুপন দেওয়া হয়। তোমরা যারা জানো না, ভাবছো প্রভুর প্রসাদ খাবে, তারা এরকমভাবে কুপন কাটতে পারো। কিন্তু পহেলা বৈশাখের দিন ফ্রিতে প্রসাদ খাওয়ানো হয়েছিল, বসে খাওয়ানো হয়েছিল, তাই আমাকে আর কুপন কাটতে হয়নি। আমি তো সকাল সকাল চলে গেছিলাম, তারপরে দেখছি এত লাইন, ভয় পেয়ে গেছি। আমি তো মেয়েকে দাঁড় করিয়ে দিয়েছি প্রসাদের লাইনে, প্রচণ্ড রোদ। তারপরে প্রভুকে আমি একটু পুজো দিলাম, ভিডিও করছিলাম। ওখানে ভিডিও করা অ্যালাউ নেই, সবাই করছে বলে আমিও একটু করতে শুরু করলাম। তা চলো প্রভুকে দর্শন করাই তোমাদেরকে। আর ওপরে তো উঠতেই পারছি না, ওখানেও প্রভু আছেন, সুন্দরভাবে সাজিয়েছেন, তো সম্ভবই না। তো চলো নিচেটাই দর্শন করাই তোমাদেরকে। প্রভুর আশীর্বাদ নাও। বছরের প্রথমটায় খুব সুন্দরভাবে দিনটা কেটেছে। সবার মঙ্গল কামনায় পুজো দিয়েছি, মেয়েকে নিয়ে গেছি, কিংশুকবাবুকে নিয়ে গেছি, ওদের ইচ্ছাটাই সব থেকে বেশি। আমরা চলে এসেছি প্রসাদের জায়গায়। এখানে কিন্তু সবাইকে টেবিল চেয়ারে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়েছে, তার আগে প্রভুর প্রার্থনা করা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটা।
চলো দুপুরের প্রসাদ খাওয়া কমপ্লিট, অনেক দিনের আশা পূর্ণ হলো, ভালো প্রসাদ খেয়েছি। এই তোমরা কেমন প্রসাদ খেয়েছো? খুব ভালো। কত কি বলো দিয়েছে, তরকারিটা তো খুব সুন্দর হয়েছে, তারপর গরম একদম বেগনিটা আমাদের। আমরা তো লাড্ডু আর জিলিপি খেতে পারিনি, ব্যাগে ভরে নিয়েছি।
আমরা নিয়ে নি আমরা।
নাওনি তোমরা? কেন না এখানে কার আমরা খেতে পারিনি, ওখানে চাওয়া যাবে না, কোনো কারোর জন্য তুমি নিতে পারবে না। আমি খেতে পারিনি, আমি গ্লাসে ভরে নিয়ে এসেছি। আবার কি এটা নিয়ে তিনটে ব্যাচ হলো।
ছিলেন না প্রথম লাইনে ছিলেন।
তো প্রসাদ তো খাওয়া হয়ে গেল, এবারে বাড়ি যেতে হবে। তা সুন্দরভাবে প্রসাদ খেয়েছি। প্রসাদে ছিল ঝরঝরে খিচুড়ি টাইপের, বেশ মিষ্টি মিষ্টি, খুব সুন্দর হয়েছে। আর গরম গরম বেগুনি আর পনির দিয়ে পটল দিয়ে একটা সবজি বানিয়েছে, ভীষণ টেস্টি হয়েছে। প্রভুর প্রসাদ না সবই যেন অমৃত লাগছে। ছিল আমের চাটনি, পায়েস, অমিত্তি, লাড্ডু, মানে পেট ভরে খেয়ে যাও, নিয়েই যাওয়া যাবে না ওখান থেকে। তা চলো, মেয়েরা তো চলে যাচ্ছে, ওরা অটোয় যাবে, আমরা এখন একটু এখান থেকে আমরা চলে যাব সাউথ সিটি, টুকটাক কেনাকাটি করব। তো চো কৈবল্য ধামকে প্রণাম করে বেরিয়ে পড়লাম স্কুটি নিয়ে আমরা। কি ভিড় দেখো এখানটায়, ঢোকাই যাচ্ছে না। যেহেতু আজকে একটা ভালো দিন, তাই সবাই প্রভুর কাছে এসছে পুজো দিতে, প্রার্থনা করতে। আর অনেকেই দোকানের পুজো হয়তো দোকানে করে না, এখান থেকে করিয়ে নিয়ে যায়। সবাইকে দেখছি হাতে ঠাকুর, সবাই পুজো দিচ্ছে। আর আমরা এখানে গাড়ি রেখেছিলাম, গাড়ি রাখারও ব্যবস্থা আছে। তোমরা যারা আসবে ভাবছো, তারা তোমরা এখানে গাড়ি রেখে প্রভুর কাছে যেতে পারবে। এখানে প্রভুরই জায়গা, এটা পুরো ঘেরা আছে। লোকে অনেকে বাইক এনেছে, চার চাকা এনেছে, আমি তো স্কুটি করে এসেছি জানোই তোমরা। তো চলো এরপরে যাবো সাউথ সিটি। ব্রহ্ম দুপুরে আমরা আবার চলে এসেছি রাম ঠাকুরের আশ্রম থেকে সোজা সাউথ সিটি, টুকটাক কেনাকাটি করব। কিছুই তো সেরকম কিনিনি পয়লা বৈশাখে, এত রোদ কি বলবো। তা মেয়েকে পাঠিয়ে দিলাম রেণুদিদের সাথে, আমি আর চলে এসেছি কিংশুকবাবু একটু আর এসির হাওয়া খেয়ে নি, পুরো মুখটুক বেঁধে যাচ্ছি আমি। বাবরে বাবরে, যাক মনের একটা বড় শান্তি। অনেক দিন থেকে আশা করেছিলাম প্রায় একটা বছর যে রাম ঠাকুরের প্রসাদ খাবো খাবো করে খাওয়ার হচ্ছিল না, তা আজকে সেই আশা পূর্ণ হলো। তো চলো ভেতরে যাই। তো চলো ভেতরটা এরকমভাবে সাজিয়েছে নতুন বছরে, খুব সুন্দর। মেয়ে কবে থেকে আসবো আসবো করছিল আর এলো না। হাড়ি রোদে গরমে আমরা তো নিচে যাবো। হ্যাঁ মেয়ে রেগে যাবে, ও বাবা তোমরা সাউথ সিটি চলে গেছো, বলিনি তো ওদেরকে, ওদেরকে বললেও হতো।
আবার কি বলে বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর জায়গাটা না? তাহলে আমরা ছবি তুলবো এখানে।
দাঁড়া, তুলে দিচ্ছি আমি।
তো বেশ সুন্দর করেছে এটা পয়লা বৈশাখে, সবাই সেলফি নিতেই ব্যস্ত। তো চলো আমরা আমাদের কাজটা সেরে নিয়ে গে বাবা, একটু শান্তি এখানটায় এসে একটু এসির হাওয়া খেয়ে নাও। বাপরে বাইরে যা গরম। হ্যাঁ ভালো আসেনি? হ্যাঁ চলো।
এটা গিয়ে তুলতে হবে। সিঙ্গেল আসছে।
বাবরে বাবরে, এই যে কি সুন্দর হয়ে গেল আমাদের টুকটাক কেনাকাটি। প্যাকেট নিয়ে নিই আর এখান থেকে আমার ব্যাগে একটা প্যাকেট ছিল, হয়ে গেল। বাড়িতে এক গাদা প্যাকেট, কাগজের ব্যাগে ভর্তি, তো হয়ে গেল। খুব বেশি কিছু কিনিনি, তিনটে কুর্তি কিনলাম তিনজনের জন্য। আবার কি হলো?
তো চলো পয়লা বৈশাখের ভিডিও এইটুকুনিই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বছরের প্রথমটা সবাই খুব আনন্দ করে নিশ্চয়ই কাটিয়েছো। আমার সেরকমভাবে ভিডিও কারো দেখা হয়ে ওঠেনি। যাই হোক, সাথে থেকো বন্ধুরা। টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।